প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
ডিবি পুলিশ পরিচয়ে বিয়েবাড়িতে ডাকাতি, লুট ১১ ভরি সোনা ও ২ লাখ টাকা।
পুলিশের লাঠিপেটা, জলকামানে ছত্রভঙ্গ, শিক্ষক কর্মচারীরা গেলেন শহীদ মিনারে।
রাজশাহীতে রেফ্রিজারেটরের কিস্তির জন্য মারধর, দোকানেই বুশপানে ভ্যানচালকের মৃত্যু। প্রেস ক্লাবের সামনে থেকে আটক ৬ শিক্ষকের মুক্তি দাবি। রাতেও শাহবাগে অবস্থান করবেন এনটিআরসিএ নিয়োগ প্রত্যাশীরা। রাস্তায় ফেলে শিক্ষক পেটানো কোনো সভ্য রাষ্ট্রর চরিত্র নয়, জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ।